আসসালামু আলাইকুম প্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের পর্বে আমরা 4 থেকে শুরু করে 6 পর্যন্ত এই তিনটি অঙ্ক সমাধান করা শিখব। গত পর্বে আমরা 1 থেকে 3 পর্যন্ত অঙ্ক সমাধান করা শিখেছি। তোমরা দেখতে পাচ্ছ যে 4 নম্বর অঙ্কে বলা আছে যে একটি বৃত্তের ব্যাসার্ধ 14 সেন্টিমিটার এবং বৃত্তচাপের কেন্দ্র 75 ডিগ্রি কোণ উৎপন্ন করে এবং বৃত্তাংশের ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এই অঙ্ক সমাধান করার পূর্বে তোমাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আমাদের চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখো। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে আমার ভিডিওটি দেখতেছো অবশ্যই ভিডিওটি বেশি বেশি করে সবাইকে শেয়ার করে দিবা। এখন আমরা 4 নম্বর অঙ্কে সমাধানে চলে যাব, ঠিক আছে? তোমরা দেখো, তো আমরা লিখতে পারি দেওয়া আছে বৃত্তের ব্যাসার্ধ আর সমান সমান 14 সেন্টিমিটার, এটা দেওয়া আছে, এবং বৃত্তের চাপ দ্বারা উৎপন্ন কোণ আছে অর্থাৎ থিটার মান আছে 75 ডিগ্রি। তাহলে যেহেতু আমাদের বলছে বৃত্তাংশের ক্ষেত্রফল, আমরা জানি যে বৃত্তাংশের ক্ষেত্রফলের সূত্রটা গত পর্বে আমরা এই সূত্রটি দিয়ে অঙ্ক সমাধান করেছি। বৃত্তাংশের ক্ষেত্রফল হচ্ছে আমরা লিখতে পারি থিটা পাই আর স্কোয়ার, আর লিখতে পারি 360 ভাগ 360। এটি হচ্ছে আমাদের বৃত্তাংশের ক্ষেত্রফল। এখন যদি আমরা মানগুলো বসাই তাহলে আমাদের অ্যান্সারটা চলে আসবে, খুবই সহজ এবং অঙ্কটা খুবই ছোট। তো এখানে যেহেতু থিটার মান দেওয়া আছে 75, ওকে। এরপর আমরা এখানে লিখতে পারি গুণন পায়ের মান হচ্ছে 3.1416 ইন্টু আর এর মান আছে হচ্ছে 14, অর্থাৎ আমরা 14 উপর স্কোয়ার দিতে পারি। এরপর আমরা এখানে ভাগ দেব, লিখতে পারি 360, ওকে। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করি তোমরা দেখতে পারো যে আমরা 75-এর সঙ্গে যদি আমরা 3.1416 গুণন করি, এখানে 14 স্কোয়ার করলে হচ্ছে অর্থাৎ এখানে 14 14 196 হবে, তোমরা দেখতে পারো। তাহলে এখানে লিখতে পারি 75 গুণন 3.1416 ইন্টু এটা যেটা হবে এটার সাথে আবার গুণন করবা 14 14 196, তোমরা ডাইরেক্ট 196 গুণন করতে পারো। তাহলে এখানে থাকলো হচ্ছে এখানে 46181.52। এরপর এখানে ভাগ তোমরা নিতে পারো এখানে 300 কত 60। এখন 360 এটা কিন্তু 360 দ্বারা ভাগ করে দাও, তাহলে তোমাদের অ্যান্সারটা চলে আসবে। তাহলে এখানে অ্যান্সার আসবে হচ্ছে 128.28, ঠিক আছে? এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার, অর্থাৎ বৃত্তাংশের ক্ষেত্রফল হচ্ছে 128.28।
এখন আমরা 5 নম্বর অঙ্কটি সমাধান করব। 5 নম্বর অঙ্কে বলা আছে যে একটি বৃত্তাকার মাঠকে ঘিরে একটি রাস্তা আছে, রাস্তাটির ভেতরের পরিধি অপেক্ষা বাইরের পরিধি 44 মিটার বড়, রাস্তাটি প্রস্থ অর্থাৎ চওড়া কত সেটা আমাদেরকে বের করতে হবে। তো এখানে আমরা লিখতে পারি যে মনে করি রাস্তাটির বাহিরের ব্যাসার্ধ আমরা বড় হাতের আর দিতে পারি, আর এবং রাস্তাটির ভেতরের ব্যাসার্ধ হচ্ছে এখানে আমরা ছোট হাতের আর দিতে পারি, ঠিক আছে। তো রাস্তাটি চওড়া হবে আমরা লিখতে পারি, অর্থাৎ ছোট বড় হাতের আর থেকে আমরা কি করব, ছোট হাতের আর বিয়োগ করব, এটা হচ্ছে রাস্তাটি চওড়া, এটা আমরা ধরে নিতে পারি। এখন আমাদের প্রশ্ন মতে লিখতে পারি যে এখানে যেহেতু বলছে রাস্তার ভেতরের বাহিরের পরিধি অপেক্ষা ভেতরের পরিধি 44 মিটার কি হয় বড় হয়, তাহলে এখানে আমাদের পরিধি সূত্রটা ব্যবহার করতে হবে। প্রশ্ন মতো আমরা লিখতে পারি এখানে 2 পাই বড় হাতের আর মাইনাস 2 পাই ছোট হাতের আর ইকুয়াল টু কত, 44 মিটার বড়। এটা আমাদের প্রশ্নে দেওয়া আছে। যেহেতু এখানে আমরা 2 পাই আর বলতে এখানে রাস্তার পরিধি, এখানে 2 পাই আর অর্থাৎ বড় হাতের আর, এখানে 2 পাই ছোট হাতের আর, এখন যেহেতু ভেতরের বাহিরের পরিধি অপেক্ষা ভেতরের পরিধির বড় হচ্ছে কত 44 মিটার, অর্থাৎ পার্থক্য হচ্ছে কত 44। তো আমরা কি করলাম, বাইরের ব্যাসার্ধ থেকে পরিধি থেকে ভেতরের পরিধি কি করলাম বিয়োগ করে দিলাম। তো এখন যদি আমরা এখান থেকে কমন নেই, অর্থাৎ 2 পাই যদি কমন নেই তাহলে কি থাকবে এখানে বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর, তাহলে সমান সমান কত এখানে 44 রয়েছে। তো এখন যদি আমরা এটা দ্বারা ভাগ করে দিই তাহলে এখানে বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর সমান সমান তাহলে 44 ভাগ 2 পাই, তাহলে আমরা 2 দ্বারা ভাগ করলে তাহলে কত আসবে এখানে, এখানে আসবে হচ্ছে 22, তাহলে এখানে থাকলে হচ্ছে 22 ভাগ আমরা 3.1416 দ্বারা যদি 22কে যদি ভাগ করে দিই তাহলে আমাদের সঠিক অ্যান্সার চলে আসবে। অর্থাৎ বড় হাতের আর মাইনাস ছোট হাতের আর, যেহেতু আমরা রাস্তাটি চওড়া অর্থাৎ প্রশস্ত আমরা আর মাইনাস ছোট হাতের আর ধরেছি, তো এটা আমাদের এক্স্যাক্টলি একটা মান চলে আসবে। তো আমরা এখন 22কে আমরা ভাগ করব অর্থাৎ 3.1416 দ্বারা, তাহলে এখানে আসবে হচ্ছে 7.002। তো এটি হচ্ছে রাস্তাটি প্রশস্ত, এটা আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। এ পর্যায়ে আমরা 6 নম্বর অঙ্কটি সমাধান করব, খুবই গুরুত্বপূর্ণ এই অঙ্কটি, যে এখানে বলা আছে একটি বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার এবং পার্কটি বেষ্টন করে বাহিরে 2 মিটার প্রশস্ত একটি পথ আছে, পথটির ক্ষেত্রফল আমাদেরকে নির্ণয় করতে হবে। তো এই অঙ্কটি আমরা যেভাবে সমাধান করব তোমরা দেখতে থাকো। তো আমরা লিখতে পারি যে দেওয়া আছে বৃত্তাকার পার্কের ব্যাস, এখানে দেওয়া আছে কত 26 মিটার, ঠিক আছে। তো এখানে আমরা 26 মিটার নিয়ে নিলাম। তাহলে ব্যাসার্ধ কত হবে? তাহলে ব্যাসার্ধ আমরা জানি ব্যাসকে 2 দ্বারা ভাগ করলে তাহলে ব্যাসার্ধ আসবে। তাহলে আমরা 2 দ্বারা ভাগ করি অর্থাৎ 26কে, তাহলে আসবে কত এখানে 13। অর্থাৎ এখানে বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হচ্ছে 13 মিটার, ঠিক আছে। তাহলে পথসহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ কত হবে? এটা আমরা বড় হাতের 8 ধরলাম। তাহলে পথসহ যেহেতু এখানে ব্যাসার্ধ কত আছে, এখান থেকে এই যে ব্যাসার্ধ 13 আছে, তাহলে এখানে রাস্তা আছে কত 2, তাহলে আমরা 13 2 যোগ করলে কত হবে 15। তাহলে রাস্তা সহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ হবে এখানে অর্থাৎ 13 যোগ 2 ইকুয়াল টু কত 15 মিটার, ঠিক আছে, 15 মিটার। তাহলে ক্ষেত্রফল কি হতে পারে? তাহলে পথসহ বৃত্তাকার পার্কের ব্যাসার্ধ অর্থাৎ ক্ষেত্রফলটা যেটা হবে সেটা হবে এরকম পাই বড় হাতের আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে এখানে পথ ছাড়া বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল কত হবে? পথ ছাড়া, তখন পথ ছাড়া পাই ছোট হাতের আর স্কোয়ার। তো এটা আমরা লিখতে পারি। একটা আছে পথসহ, অর্থাৎ পথসহ বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হচ্ছে পাই ক্যাপিটাল আর স্কোয়ার, আর এখানে হবে স্মল আর স্কোয়ার, ঠিক আছে। তাহলে যেহেতু আমরা দুটো ক্ষেত্রফল পাইলাম, এখন একটা ক্ষেত্রফলের সাথে আরেকটা ক্ষেত্রফল আমরা কি করব, এখানে বিয়োগ করে দিতে পারি। তাহলে এখানে আমরা লিখতে পারি পথসহ পার্কের ক্ষেত্রফল এখানে আছে, প্রশ্ন মতে লিখতে পারি পাই আর স্কোয়ার, এরপর মাইনাস পাই ছোট হাতের আর স্কোয়ার। তো এখানে যদি আমরা পাই কমন নেই, অর্থাৎ এখানে আমরা যদি এই যে পাই কমন নেই, তাহলে এখানে কি থাকে আর স্কোয়ার মাইনাস ছোট হাতের আর স্কোয়ার। এখন যদি আমরা মানগুলো বসাই, তাহলে এখানে থাকলো পাই, এখানে বড় হাতের আর এর মান হচ্ছে কত 15, অর্থাৎ 15 উপর আমরা স্কোয়ার করতে পারি। এরপর মাইনাস আর এর মান আছে কত 13, 13 উপর আমরা স্কোয়ার করতে পারি, ঠিক আছে, সরি এখানে 13 উপর স্কোয়ার করতে পারি। তাহলে এখানে লিখতে পারি পাই 15 15 যদি গুণন করো তাহলে হবে 25, এরপর 13 13 হচ্ছে 169। তো 100, এখন যদি আমরা স্কোয়ার করলে হয় 225, আর 13 উপর স্কোয়ার করলে হয় 169। এখন 225-এর মধ্যে থেকে 169 যদি তোমরা বিয়োগ করো তাহলে এখানে আসবে হচ্ছে 56। তাহলে এখানে আমরা পায়ের মানটা বসাতে পারি, অর্থাৎ 3.1416 গুণন অর্থাৎ 56। তাহলে 56 যদি আমরা গুণন করে দিই তাহলে আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সার চলে আসবে। তাহলে এখানে 3.1416 ইন্টু অর্থাৎ 56, তাহলে এখানে আমরা গুণন যদি করি তাহলে 175 পয়েন্ট আর এখানে সামথিং চলে আসবে অর্থাৎ 92, ঠিক আছে। তাই আমরা লিখতে পারি এখানে 175.92 মিটার প্রায়, মিটার প্রায়, আমরা প্রায় শব্দটা ইউজ করলাম। ওকে, তাহলে আমাদের পথটির ক্ষেত্রফল আমরা বের করলাম। আমরা অঙ্কটা আরেকবার দেখার চেষ্টা করি, তো আমাদেরকে আরো আরেকবার বোঝাই। তাহলে এখানে দেওয়া আছে যে একটি বৃত্তাকার পার্কের ব্যাস আছে 2r, এখানে 26 মিটার দেওয়া আছে প্রশ্নে, তোমরা দেখতে পারো, প্রশ্নটা আরেকবার দেখতে পারো। এখানে একটি বৃত্তাকার পার্কের ব্যাস 26 মিটার দেওয়া আছে। ওকে, তাহলে এখানে ব্যাসার্ধ কত হবে, অর্থাৎ 26কে 2 দ্বারা ভাগ করলে 13 মিটার। তাহলে পথসহ পার্কের ব্যাসার্ধ কত হবে, পথসহ যেহেতু এখানে ব্যাসার্ধ আছে হচ্ছে 13, তাহলে পথ যেহেতু প্রশস্ত আছে 2 মিটার, তাহলে আমরা 13 সাথে 2 যদি যোগ করে দিই তাহলে হবে 15 মিটার। তাহলে ক্ষেত্রফল হবে কত, পাই আর স্কোয়ার, অর্থাৎ বড় হাতের আর, অর্থাৎ পথসহ পার্কের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, আর পথ ছাড়া বৃত্তাকার পার্কের ক্ষেত্রফল হবে পাই আর স্কোয়ার, অর্থাৎ ছোট হাতের আর স্কোয়ার। এখন আমাদের শুধু পথটি, এই যে পথ যেটা আছে 2 মিটার প্রশস্ত, এই পথটির ক্ষেত্রফল হবে, আমরা কি করব যে বাহিরের যে ইয়াটা আছে অর্থাৎ ক্ষেত্রফলটা আছে, ভেতরে ক্ষেত্রফলের সঙ্গে আমরা বাইরের ক্ষেত্রফলটা কি করলাম, বিয়োগ করে দিলাম। তাহলে বিয়োগ করলে এখানে আমি যদি পাই কমন নেই, তাহলে এখান থেকে আর স্কোয়ার মাইনাস ছোট হাতের আর স্কোয়ার, তাহলে আর এর মান যেহেতু 15, 15 উপরে স্কোয়ার, এবং আর এর মান যেহেতু 13, 13 উপরে স্কোয়ার, তাহলে 15 উপরে স্কোয়ার করলে 225 এবং 13 উপরে স্কোয়ার করলে 169। তাহলে 225-এর মধ্যে থেকে 169 যদি বিয়োগ করে দিই তাহলে তো 56, এবং 56-র সাথে আমরা কী করলাম, এই যে পায়ের মানটা দেওয়া আছে 3.1416, এটা গুণন করলে আমাদের সঠিক অ্যান্সারটা চলে আসবে। তো আশা করি তোমরা বুঝতে পারছো। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার এই চ্যানেলে তোমরা সদস্য হতে পারো। আর একটা ভিডিও তৈরি করতে হয় অনেক সময় কষ্ট সাধন করতে হয়, তোমরা অবশ্যই আমার বেশি বেশি করে আমার ভিডিওগুলো সাপোর্ট করবা। অবশ্যই তোমাদের ভালোবাসা এবং সাপোর্টের মাধ্যমে আমি সামনে আরও অগ্রসর হতে পারবো। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।